গাড়ি যখন কিনবেন তখন দেখতে হবে গাড়িটার ইঞ্জিনটা কতটা ভাইব্রেশন করছে। যদি ইঞ্জিন ভাইব্রেট করে তাহলে কিন্তু সেই গাড়িটা একদম নেবেন না। আর যদি সেই কোম্পানিটা, সেই ব্র্যান্ডটার সার্ভিস সেন্টারই খারাপ হয়ে থাকে, তার সাথে গাড়ির স্পেয়ার পার্টসও খারাপ হয়ে থাকে, তাহলে তার কিছু বলার নেই। আর যারা বলছেন dzire নেবো, চোখ বন্ধ করে নিয়ে নিন, কোনো রকম অসুবিধা নেই, ওর মতো গাড়ি হতে পারে না। যদি ভালো গাড়ি চালানো শিখতে চান না, তাহলে রিভার্স পার্কিংয়ের ক্যামেরাটাকে খুলে দেবেন। একটা গাড়ির বেস মডেল আর তার উপরে মডেলের মাঝখানে না প্রায় এক লক্ষ টাকার আর পার থাকে, বাট গাড়িটাকে লাইট লাগাতে, ডিসপ্লে লাগাতে অত টাকা লাগে না। ভেরি গুড মর্নিং সবাইকে। কালকের ভিডিওতে অনেকে কমেন্ট করে জানাচ্ছেন swift আর dzire এই দুটো গাড়ির ভেতরে সবাই কনফিউজ। সবার আগে জানতে হবে আমাদের দরকারটা কোথায়, রিকোয়ারমেন্ট কীরকম। যদি আমাদেরকে খুব ভিড়ে চালাতে হয় গাড়ি, একদম গলিতে চালাবো গাড়ি যেখানে খুব টার্নিং আছে, প্রচণ্ড জ্যাম প্যাক ট্রাফিক, আমাদের মাইলেজটাও লাগবে, কমফোর্টও লাগবে, বাট একটা ছোটো গাড়ি লাগবে, এমন একটা গাড়ি যেটা বহু বছর চলবে, মানে low maintenance car. সবথেকে বেস্ট অপশান swift. আমি অনেক কটা ভিডিও আগে বলেছিলাম swift নিতে বারণ করেছিলাম, কারণ swift এর ভেতরে অনেক বেশি সেন্সার আসছিল, বাট আফটার সিক্স মান্থস কোনো রকম প্রবলেম সেন্সারে নেই। যেরকম একটু হাই বাজেট গাড়ি, যেরকম এক্সইউভি সেভেন হান্ড্রেড মাহিন্দ্রার, সেখানে সেন্সার থাকার জন্য অনেক রকম ছোটো ছোটো প্রবলেম দেখা দেয়। আর যখন বেশি সেন্সার গাড়িতে থাকে তখন কিন্তু একটুখানি প্রবলেম হলেও সে গাড়িটা স্টার্ট নেয় না সেন্সার গাড়িতে। তো সেটা আমি ভেবেছিলাম, বাট সেটা হয়নি। বাস্তবে swift এ কোনো রকম প্রবলেম দেখা দিচ্ছে না, দেবেও না, because এটা মারুতি। তো এই জন্য যদি আপনারা ভাবেন যে খুব ভিড় ভাড়ে চালাবো, ডেলি ইউজ করবো, রাফ ইউজ করবো, গাড়িটাকে আমরা মানে জোরে হাই রোডে চালাবো, স্টেবিলিটির প্রবলেম যাতে না হয়, তাহলে গো ফর swift. আর যদি খুব বেশি হাইওয়েতে ট্রাভেল করেন, মাইলেজটা অতটাও ফ্যাক্টর না, একটা ভালো গাড়ি চাই, জাবদা গাড়ি চাই, তাহলে কিন্তু dzire. Because dzire এমন একটা গাড়ি যেটা হচ্ছে একটা কমপ্লিট প্যাকেজ বলা যেতে পারে, এমন একটা গাড়ি যেটা দশ বছর পনেরো বছর পরেও মেজর কোনো খারাপ দেখা দেয় না। এই যে মারুতি আর টয়োটা সবথেকে বেশি বিক্রি হচ্ছে এখন মারুতি, তারপরে অবশ্যই হুন্ডাই, তারপরে আস্তে আস্তে টয়োটা ওপর দিকে উঠছে, কারণ টয়োটা কিন্তু গেমে অনেক পরে এসেছে। টয়োটা আর মারুতি দুটোই সেম কোম্পানি বলতে গেলে চলে। আর একটা কথা বলে দিই, অনেকে কিছু কিছু লোক, ওয়ান পার্সেন্ট লোক, আমার ভিডিওতে যদি হাজারটা কমেন্ট আসে সেখানে একজন দুজন টাটা মোটরসের ফ্যান বয়েজ, তারা লেখে আপনাকে টাকা দিচ্ছে মারুতি। তো বস, মারুতিকে টাকা দিতে লাগে না। মারুতির সেল তো ভাই এক লক্ষ একাশি হাজার হয়েছে, টাটার তো ভাই ষাট হাজার হয়েছে এক বছরে। লাস্ট লাস্ট ইয়ার হয়েছিল এক লক্ষ একান্ন হাজার, টাটার হয়েছিল চুয়াল্লিশ হাজার। তাহলে এত সেল যেখানে হচ্ছে, কাস্টমারকে কন্ট্রোল করতে পারে না মারুতি, টাকা কি করতে দেবে ভাই? একটু ব্রেনটাকে লাগাও। টাটার যেরকম কাস্টমার সেরকম তোমাদের ব্রেন, সত্যি ভাই কি বলবো। আর সমস্ত ড্রাইভার যেটা বলে তারা কিন্তু মারুতি নিতে বলে। আমি যখন কেটেন কিনেছিলাম, একটা মেকানিক আছে বাড়ির পাশে, সে দেখে প্রথম কথা বলেছিল, আরে রাকেশ দা দারুণ গাড়ি নিয়েছো, কুড়ি বছর টেনশন ফ্রি। এটা হচ্ছে কথা। আর কোনো গাড়ি সেফ নয়, ঠিক করে না চালাতে পারলে কোনো গাড়ি সেফ নয়। আর এটা জানতে হবে, আমি কিন্তু বলেছিলাম যে ফাইভ স্টার রেটিংয়ের স্ক্যাম, ইউটিউব ইন্ডাস্ট্রিতে ফাইভ স্টার রেটিং নিয়ে মানুষের ব্রেন ওয়াশ পুরোপুরি করে দিয়েছে। যারা চালাক তাদের ব্রেন ওয়াশ করতে পারেনি, আর যারা বোকা তাদের ব্রেন ওয়াশ হয়ে গেছে।
এমন গাড়ি নিতে হবে যেটার সার্ভিস সেন্টার খুব ভালো, মানে নাম্বার ওয়ান সার্ভিস সাপোর্ট লাগে একটা গাড়িতে। একটা গাড়ি কেনার পরে তার উপরে কন্ট্রোল তো আমরা করি, বাট গাড়িটাকে বহু বছর ব্যবহার করার জন্য সার্ভিস সেন্টারের গুরুত্ব সবথেকে বেশি থাকে। আর যদি সেই কোম্পানিটা, সেই ব্র্যান্ডটার সার্ভিস সেন্টারই খারাপ হয়ে থাকে, তার সাথে গাড়ির স্পেয়ার পার্টসও খারাপ হয়ে থাকে, তাহলে তার কিছু বলার নেই। গাড়ি যখন কিনবেন তখন দেখতে হবে গাড়িটার ইঞ্জিনটা কতটা ভাইব্রেশন করছে। যদি ইঞ্জিন ভাইব্রেট করে তাহলে কিন্তু সেই গাড়িটা একদম নেবেন না, হতে পারে যে কোনো ব্র্যান্ডের গাড়ি। বোঝা গেল? আর যদি কনফিউশন থাকে swift নেবো নাকি dzire নেবো, just go for Swift or Dzire. ডিজায়ারের মাইলেজটা একটু কম, আগে ডিজায়ারটা একটু হালকা ছিল, ওটার ওয়েটটা বাড়িয়েছে, অটোমেটিক্যালি মাইলেজটা কমেছে। হাইওয়েতে dzire মোটামুটি উনিশ কুড়ির আশেপাশে দেবে, তার উপর দেবে না। যদি খুব ভালো ড্রাইভার হয়, যদি খুব হাই গিয়ার রাইড করে, তাহলে পরে টোয়েন্টি ওয়ান ম্যাক্সিমাম, তার উপর যাবে না dzire. আর ওদিকে swift হাইওয়েতে টোয়েন্টি ফোর পর্যন্ত উঠছে। আর swift ভিড় ভাড়ে কিন্তু সতেরো থেকে আঠারো মাইলেজ দেবে যদি এক্সপিরিয়েন্স ড্রাইভার হয়। আর এটাকেও জানতে হবে, যদি আপনারা নতুন ড্রাইভ করা শিখেছেন তাহলে কিন্তু কোনো গাড়ি মাইলেজ দেবে না। কারণ নতুন ড্রাইভারদের কি হয়, বেশি ক্লাচ রাইডিং করে, বেশি গিয়ার শিফটিং করে, হাই গিয়ার ড্রাইভ করতে বুঝতে পারে না। তো এই সমস্ত ক্ষেত্রে কিন্তু মাইলেজ অনেক অনেক ড্রপ খায়। আমার একটা ফ্রেন্ড আছে, উনি ওয়াগনার ওয়ান লিটার চালাচ্ছেন, আমাকে বলছে রাকেশ আমার মাইলেজ না দশ শো করছে অ্যাভারেজে, তার মানে ওনার অ্যাকচুয়াল মাইলেজ সাত। উনি প্রচণ্ড বেশি ক্লাচ রাইডিং করেন, ক্লাচের ওপরে পা দিয়ে গাড়ি চালায়, প্লাস প্রচণ্ড পরিমাণে গিয়ার শিফটিং করেন। আমি কিন্তু চেষ্টা করি যখন লংয়ে যাই একটা গিয়ারে গাড়িটাকে চালাতে, ঠিক আছে, ইঞ্জিন ব্রেকিং করি। ইঞ্জিন ব্রেকিংটাকেও মানে জানতে হবে যে আমরা কখন গিয়ার শিফটিং না করলেও চলবে, সেটাকে বুঝতে হবে। এগুলো হচ্ছে মেন টেকনিক মাইলেজ নেওয়ার জন্য। আমার ভিটারা ব্রেজাতে সবাই বলে সতেরোর মাইলেজ দেয়, আমি কিন্তু একুশের মাইলেজ পাই যখন আমি হাইওয়েতে যাই। আর হ্যাঁ, ভিড় ভাড়ে আমার কিছু করার নেই, তখন কিন্তু গিয়ার শিফটিং করতে হবে, মাইলেজ কিন্তু বারো তেরোতে নেমে যায়। এটা ব্রেজার অ্যাকচুয়াল মাইলেজ। তো যারা এখনও কনফিউশনে রয়েছেন swift নেবো নাকি Dzire, just go for Swift or Dzire. আমি বলেছিলাম লাস্ট দু মাস আগের ভিডিওতে যে swift নেবেন না, অনেক সেন্সার আসছে গাড়িতে। আমি কিন্তু আন্দাজে ঢিল মেরেছিলাম, কারণ সেন্সারযুক্ত গাড়িতে প্রচণ্ড প্রবলেম হয়। ছোট্ট একটা প্রবলেম, সেটা কিন্তু গাড়ির মানে স্টার্ট নিতে বারণ করে, মানে স্টার্ট নিতে দেয় না। যেরকম X U V seven hundred, X U V seven হান্ড্রেডে যদি সেন্সারে একটু প্রবলেম হয় গাড়ি স্টার্টই নেয় না। তো আমি সেটাই ভেবেছিলাম, বাট সেরকম এখনও পর্যন্ত টিল ডেট সার্ভিস সেন্টার থেকে কোনো রকম swift এর সেন্সার ইস্যু আসেনি। ওই জন্য আপনারা চোখ বন্ধ করে swift নিতে পারেন। swift একদম বেস্ট কম্প্যাক্ট গাড়ি, যদি ভিড়ভাড়ে চালান, ডেলি অফিস যাবেন, আর বিজনেসের কারণে ডেলি ইউজ করবেন, রাফ ইউজ করবেন, বহু বছর গাড়িটাকে চালাবেন, তাহলে ব্লাইন্ডলি গো ফর swift. ডিজায়ারও same, but ডিজায়ারের মাইলেজটা একটু কম কম্পেয়ার টু swift. যদি নতুন ড্রাইভার হয়ে থাকেন, যদি গাড়ি চালাচ্ছেন ছয় সাত মাস, তাহলে কিন্তু dzire মাইলেজ অনেক কম দেবে। Because dzire চালাতে গেলে আপনাকে একটুখানি এক্সপিরিয়েন্স ড্রাইভার হতে হবে, ক্লাচ রাইডিং যতটা কম তত ভালো মাইলেজ দেবে। আর ওদিক হচ্ছে ব্যালেনো, ব্যালেনোটা হচ্ছে swift আর ডিজায়ারের এক্স্যাক্টলি মিডিলে আছে। swift এর মাইলেজ ব্যালেনোর মাইলেজ এক্স্যাক্টলি সেম, ঠিক আছে। আর যারা বলছেন না যে এখন তো swift আর dzire থ্রি সিলিন্ডার করে দিয়েছে ফোর সিলিন্ডারের থেকে, তার পেছনে অনেক কারণ আছে। থ্রি সিলিন্ডারের জন্য গাড়িটার দাম কমেছে, গাড়িটার মাইলেজ বেড়েছে, ওয়ারেন্টি আর কম হবে, বাট হ্যাঁ একটু পিক আপ কম থাকবে, সেটা আপনারা বুঝতে পারবেন না। আমাদের ভারতীয় রাস্তায় ইন্ডিয়ান রোডে না থ্রি সিলিন্ডারের ইঞ্জিন মারুতি তাও আবার এক্স্যাক্টলি ঠিক আছে, অত লাগে না।
ফোর সিলিন্ডার লাগেই না। আর যারা ইউটিউবে বলছে না যে থ্রি সিলিন্ডার থ্রি সিলিন্ডার করে লাফাচ্ছে, তারা ড্রাইভিংয়ের ডিও জানে না, তারা কোনো এক্সপিরিয়েন্স ড্রাইভারই নয়, তারা ইউটিউবার। আমি কিন্তু একটা এক্সপিরিয়েন্স ড্রাইভিং ইনস্ট্রাক্টর ছিলাম অফিসিয়ালি, আমি এখনও গাড়ি চালানো শেখাই না। অনেকেই হাজার হাজার কমেন্ট করছেন রাকেশ দা গাড়ি চালানো শেখাবে। আমি খুবই দুঃখিত, আমি গাড়ি চালানো শেখানো বন্ধ করে দিয়েছি, কারণ আমার এতগুলো চ্যানেল এখন চালাতে হচ্ছে, আমি আর টাইম পাচ্ছি না। এই জন্য যারা মেকানিক, যারা ড্রাইভার, তাদের সাথে পরামর্শ নেবেন, ভালো করে কথা বলবেন, মেকানিকদের সাথে কথা বলবেন। আর যখন গাড়ি কিনবেন অবশ্যই গাড়ি পিডিআই ভালো করে করবেন, সেটা সবথেকে বেশি গুরুত্বপূর্ণ। মারুতি খুব একটা ফ্রড করে না, বাট হ্যাঁ গ্রামে গঞ্জের দিকে যেখানে শোরুম কম আছে সেখানে কিন্তু অনেক পুরনো গাড়ি গুছিয়ে দেয়, সেটা মারুতিও করে, টাটা মোটরস তো করেই। তো খুব সাবধান গাড়ি কেনার সময়, সন্দেহ রাখার কোনো দরকার নেই। আট লাখ টাকা যদি বাজেট থাকে, এখন এই মুহূর্তে আমি বলে দিচ্ছি গ্লান্সা আছে টয়োটার, একদম বেস মডেল নেবেন, dzire নেবেন একদম এলএক্সআই। আর আমি কিন্তু বলেছিলাম যখনই আমরা গাড়ি আট লাখ সাত লাখের আশেপাশে নেবো তখন কিন্তু আমরা সেই গাড়িটার বেস মডেল নেবো, কারণ বেস মডেলে আমরা সেন্ট্রাল লকিং পেয়ে যাচ্ছি। মেন টার্গেট রাখতে হবে কি লাইট আছে কি আছে দেখার দরকার নেই, লাইট আমরা বাইরে থেকেও লাগাতে পারবো, কিন্তু গাড়িতে সেন্ট্রাল লকিং আছে কি না। সেন্ট্রাল লকিং থাকলে নিয়ে নেন, কারণ একটা গাড়ির বেস মডেল আর তার উপরে মডেলের মাঝখানে না প্রায় এক লক্ষ টাকার আরপার থাকে। বাট গাড়িটাকে লাইট লাগাতে, ডিসপ্লে লাগাতে অত টাকা লাগে না। মোটামুটি হার্ডলি যদি খুব দামি আমি ডিসপ্লে লাগাই, যেরকম জামাইকা থ্রি সিক্সটি ব্লক পয়েন্টের ডিসপ্লে লাগাচ্ছি উইথ ছটা ক্যামেরা, ওটার দাম পঁচিশ হাজার টাকা, ঠিক আছে, বোঝা গেল। আর মোটামুটি ডিআরএল লাইট, ফগ ল্যাম্প লাগিয়ে মোটামুটি আরও ছয় সাত হাজার টাকা, মানে হার্ডলি ফর্টি থাউজেন্ড ম্যাক্সিমাম বললাম, অত লাগবে না ট্যাক্স দিয়ে। ওটা করলে কিন্তু সেকেন্ড বেস মডেলে কনভার্ট হয়ে যাবে। আমি ব্রেজা নিয়েছিলাম এলএক্সআই, সেটাতে শুধু ফগ ল্যাম্প লাগিয়েছিলাম, ঠিক আছে, পেছন দিকে শুধু হেডরেস্ট নেই, বাকি সব কিছুই আছে, মিউজিক আছে, ডিসপ্লে নেই, দরকার নেই ভাই, পেছনের ক্যামেরা দরকার নেই, আমার লাগে না। ভালো গাড়ি চালাতে শিখলে পারে ভাই, এই যে হিল হোল্ড অ্যাসিস্ট, ঠিক আছে, পেছনের ক্যামেরা, আমার তো গাড়িতে কিছুই নেই, ডিফগার কিছুই নেই। তো এই সমস্ত না থেকেও কিন্তু গাড়ি লোকে চালাচ্ছে, কারণ আমি কিন্তু গাড়ি চালানো শিখেছিলাম অ্যাম্বাসেডারে, সেখানে কোনো রকম বিলাসবহুলতা কিছুই নেই, জাস্ট গাড়িটা আছে, স্টিয়ারিং আছে, আর ম্যানুয়াল স্টিয়ারিং আর ম্যানুয়াল গিয়ার ছিল, সেটাতে শিখেছিলাম বলে আজকে গাড়ি চালানো শেখাতে পারছি। এই জন্য যত বেশি ফিচার দেবে সেই গাড়ি থেকে দূরে থাকবেন। যদি ভালো গাড়ি চালানো শিখতে চান না, তাহলে রিভার্স পার্কিংয়ের ক্যামেরাটাকে খুলে দেবেন, তাহলে ভালো রকম পার্কিং করতে পারবেন যে কোনো জায়গাতে। আর যত আপনারা ক্যামেরার সাহায্য নেবেন তত আপনারা শিখতে কম পারবেন, শিখতে পারবেন না। যেরকম প্যারালাল পার্কিং আমি সেকেন্ডের মধ্যে করে দিই, যত টাইট জায়গা হোক না কেন। বাট যারা ক্যামেরা ইউজ করে, এক্সপিরিয়েন্স ড্রাইভার হয়ে গেছে, তারা ফাইভ ইয়ার্স সিক্স ইয়ার্স গাড়ি চালাচ্ছে, তারা এখনও উইদাউট ক্যামেরা গাড়িটাকে রিভার্স পার্কিংয়ে প্যারালাল পার্কিং করতে পারে না। এগুলোকে বুঝতে হবে। গাড়ি যত নিজে চালাবেন, আস্তে চালাবেন, ভিড় রাস্তায় বেশি চালাবেন, তত গাড়ি চালানো শিখতে পারবেন, আর তত গাড়ির মাইলেজটাকেও মেনটেন করতে পারবেন, ঠিক আছে। অনেকে ইউটিউবে ভিডিও বানাচ্ছে যে মাইলেজ টেস্ট দেখাচ্ছে, ও সমস্ত সব ফ্রড ভিডিও। মাইলেজ টেস্ট বলে কিছু হয় না। একটা গাড়ির মাইলেজ অনেকে আমাকে কমেন্ট করে জিজ্ঞেস করছেন যে রাকেশ দা এরকম ভিড় রাস্তায় একটু মাইলেজটা চেক করে দেখাও, তাই কোনোদিন সম্ভব ভাই মাইলেজ চেক করে দেখাবো একটা ভিডিওতে? মাইলেজ তো ভাই চার পাঁচ দিনে বোঝা যায়। আমি তোমাদেরকে যেটা বলছি, যে মাইলেজটা বলছি সেটা অ্যাকচুয়াল মাইলেজ। অল্টো কেটেন ভিড় ভাড়ে দেয় হচ্ছে সতেরো থেকে সাড়ে আঠারো এক্সপিরিয়েন্স ড্রাইভারকে, আর মোটামুটি ফাঁকা রাস্তায় একুশ বাইশ, আর অনেকক্ষণ হাই রোডে চালালে পারে twenty three twenty four maximum, তার উপর যায় না পেট্রোল। আর সিএনজি ভিড়ভাড় রাস্তায় ওই টোয়েন্টি সেভেন টোয়েন্টি এইট, আর অনেকক্ষণ হাই রোডে চালায় থার্টি থ্রি পর্যন্ত মাইলেজ ওঠে অল্টো কেটেনের সিএনজিতে, ঠিক আছে? এই তো গেল। আর যারা বলছেন dzire নেবো, চোখ বন্ধ করে নিয়ে নিন, কোনো রকম অসুবিধা নেই, ওর মতো গাড়ি হতে পারে না। আর এই সমস্ত ইয়ো আবাল গাড়ি, টাটা মোটরসের গাড়ি কি যাচ্ছে তাই ইঞ্জিন রে বাবা, যখন চালায় মানে মাথা থেকে শুরু করে হাত মানে পেছন সব কিছুই ভাইব্রেট করতে শুরু করে, আর ইঞ্জিনটার মনে হচ্ছে ভূমিকম্প হচ্ছে। এমন কোনো গাড়ি নেবেন না দাদা, এমন কোনো গাড়ি নেবেন না যেটার মাইলেজ, যেটার ইঞ্জিন কাঁপছে। মারুতিরও কাঁপে, সমস্ত ইঞ্জিন কাঁপে, কিন্তু হালকা এরকম মাইল্ড কাঁপে, স্টার্ট দেওয়ার সময় হালকা এরকম হয়ে আবার শান্ত হয়ে যায়। কিন্তু টাটা মোটরসের গাড়ি, মাহিন্দ্রার গাড়ি, ইভেন হুন্ডাইয়ের গাড়ি, যখন হুন্ডাইয়ের গাড়ি আশি হাজার কিলোমিটার চলে যায়, ওর গাড়িতে সেম টাটার ভাইব্রেশন দেয়। আমার অনেক এরকম বন্ধু যারা ইউটিউবে কাজ করছে, তাদের গ্র্যান্ড আইটেন আছে, সবাই চেঞ্জ করে ওয়াগনার নেওয়ার প্ল্যান করছে। এইগুলোকে না জেনে গাড়ি নিলে পারে কিন্তু ফুল লস। আর তাদেরকে বলছি যারা মোটামুটি আমার একটা ভিডিওতে হাজার কমেন্টের মধ্যে একজন কি দুজন কমেন্ট করছেন আপনাকে মারুতি টাকা দিচ্ছে, ভালো করে শোনো বন্ধু, আমাকে মারুতি কোনো টাকা দেয় না, নাম্বার ওয়ান। আমার ইউটিউব চ্যানেল আছে চার থেকে পাঁচটা, ফেসবুক ষোলো লক্ষ ফলোয়ার, ইনস্টাগ্রামে আছে কত তিন লক্ষ একান্ন হাজার ফলোয়ার। তোমরা কি জানো পঞ্চাশ হাজার ষাট হাজার ফলোয়ারে হাজার হাজার স্পন্সর আসে। আমাকে টাটা মোটর না ফোন করে করে পাগল করে দেয়, নিবিড় মোটর কল্যাণী, জিজ্ঞেস করে আসতে পারো। তো আমি কারোর থেকে কোনো রকম একটা টাকা না পয়সা বানাই, মানে নিয়ে ভিডিও বানাই না। এখনও পর্যন্ত টিল ডেট কোনো রকম স্পন্সরের ভিডিও বানাইনি। সেই জায়গায় মেকানিক্যাল জোগাড়ুকে একবার গিয়ে দেখে আসো চ্যানেলে কী অবস্থা, ব্যাটারি এটা সেটা কি না জিনিসের অ্যাডভার্টাইজমেন্ট করছে। তো যখন কোনো ব্যক্তির কোনো এক লক্ষ ফলোয়ার ক্রস করে ইনস্টাগ্রামে, তার কাছে পার ডে দশটা থেকে কুড়িটা মেসেজ আসে, ডিএম আসে, মেল আসে, আমারও আসে। আমি কিন্তু এখনও পর্যন্ত টিল ডেট ইনস্টাগ্রামে চার লক্ষ ফলোয়ার ঢুকছি, কোনো রকম স্পন্সর ভিডিও করি না। ইভি স্কুটি তো ডেলি আসছে, এই কোম্পানি ওই কোম্পানি নামই শুনিনি কোনো দিন, ঠিক আছে। হুন্ডাই আসে, মারুতি আসে, মারুতি তো খুব কম আসে, because মারুতির গাড়িতে প্রচুর সেল হয় বস। যেখানে এক লক্ষ একান্ন হাজার মারুতির সেল হয়েছে, সেখানে টাটা মোটরসের সেল হচ্ছে ফর্টি ফোর থাউজেন্ড। তো তারা কোনো অ্যাডভার্টাইজমেন্ট করবে? মারুতির সেলস এজেন্ট আমার কিছু বন্ধুবান্ধব আছে, তারা বলে ভাই আমরা হাঁপিয়ে যাই, এত কাস্টমার আসে, এত কাস্টমার আসে। লাস্ট ইয়ারের টোটাল কমার্শিয়াল প্রাইভেট মিলিয়ে গুগল করে দিয়ে দেখো, মারুতিতে সেল হয়েছে এক লক্ষ একাশি হাজার, সেখানে টাটার সেল হয়েছে fifty nine thousand, commercial private মিলিয়ে বলছি, আর হুন্ডাইয়ের ফর্টি ফোর থাউজেন্ড।
তো সেখানে মারুতিকে অ্যাডভার্টাইজমেন্ট করতে লাগবে? তোমরা কি জানো একটা প্রিমিয়াম ডিলারের কাছে কতগুলো করে মারুতি গাড়ি সেল হয়? পার ডে কুড়ি থেকে পঁচিশটা গাড়ি সেল হয়। সেখানে টাটা মোটরসের যে হেডকোয়ার্টার, হেড শোরুম, সেখানে সারা মাসে দুটো গাড়ি সেল হয়। এই হচ্ছে পার্থক্য। একবার হিসাব করে দেখে নাও, বুঝতে পারবে মিথ্যে কথা বলছি না সত্যি কথা বলছি। আমি তো মারুতির সাথে ছিলাম, আমি জানি এদের সেলস কত, এদের কত সেল হয়। এমনি এমনি সেল হয় না। যারা বুড়বাক তারা এই সমস্ত টাটা মোটরস নেবে, মাহিন্দ্রা নেবে, পাগলে নেয়। আমার কাছে যদি কোটি কোটি টাকা, মানে কোটিপতি হয় না, আমি মরে গেলেও টাটা মোটরস গাড়ি নেবো না। মানে আমি অন গড বলছি, মাকাসাম বলছি, কোনোদিন নেবো না, মরে গেলেও নেবো না। কারণ ওই গাড়ি চালিয়ে এত আনকমফোর্টেবল, এত বাজে ভাইব্রেশন। আর যারা বলছেন না যে টাটা মোটরসের গাড়ি চালাচ্ছে কিছু হয়নি, আপনারা বুঝতে পারবেন না তো, কেননা ওই যে ইঞ্জিনটাই তো খারাপ, ইঞ্জিনটাই তো খারাপ। আমরা তো গাড়িতে বসলে যে ভাইব্রেশনটা ফিল করি, ওই ফিলটা তো মানে যাচ্ছে তাই, it's like hell, my foot, my কী বলবো, মানে গালাগালি আসে মুখ দিয়ে, এত বাজে এক্সপিরিয়েন্স হয়েছে আমার নেক্সন চালিয়ে। আর কোনো গাড়িতে এরকম আমার এক্সপিরিয়েন্স হয়নি। মাহিন্দ্রার বলেরো আরেকটা গাড়ি, মানে কি ভাইব্রেশন, মাথা মাথা পুরো ধরে যায় পুরো একদম, লোকে কী করে চালাচ্ছে ভগাই জানে। তো খুব সাবধান যখনই গাড়ি কিনছেন, বুঝে শুনে গাড়ি কিনবেন। আর অবশ্যই বারবার বলছি, মেকানিকদের সাথে কথা বলবেন, পরামর্শ নেবেন, তারপরে গাড়ি নেবেন। আমার ওপর বিশ্বাস করার দরকার নেই। আরেকটা কথা, ওএলএক্সে দেখবেন কতগুলো গাড়ি চার বছরের মধ্যে টাটার বিক্রি করছে আর কতগুলো গাড়ি চার বছরে মারুতির বিক্রি হচ্ছে। ভুড়ি ভুড়ি গাড়ি দেখতে পাবেন, পাঞ্চ আর টিয়াগো আর নেক্সন, ভুড়ি ভুড়ি গাড়ি আছে। দু বছরের মধ্যে না প্রায় পঞ্চাশ ষাটের গাড়ি প্রায় তিন চারটে শহরের মধ্যে দেখতে পাবেন। যেরকম পাঁচ বিক্রি হয়েছিল নতুন গাড়ি, সেরকম তার থেকে ডবল বিক্রি হচ্ছে ওএলএক্সে। কি অবস্থা ভাই! যে কোনো সেকেন্ড হ্যান্ড ডিলারের কাছে যান না, গিয়ে নিজের সচক্ষে দেখে আসুন সেই সেকেন্ড হ্যান্ড ডিলারের কাছে সব থেকে বেশি গাড়ি কী আছে। দেখতে পাবেন নতুন নতুন ছ মাস পুরনো নেক্সন পড়ে রয়েছে। কারণ যারা একটুখানি এক্সপিরিয়েন্স তারা জানে, যারা জানে যে ইঞ্জিন কীরকম পারফরমেন্স দিচ্ছে। আরে ভাই, মানুষের যদি হার্টই খারাপ হয় তাহলে গাড়ি কি, তাহলে মানুষ কি চলবে? তো সেম টাটা মোটরসের ইঞ্জিনটাই তো খারাপ, ইঞ্জিনের আশেপাশে সমস্ত স্পেয়ার পার্টস খারাপ হয়ে যাচ্ছে দিনে, মানে ডেলি ডেলি খারাপ হয়, ডেলি। আর আমি যদি গাড়ি চালাই না, যদি স্টিয়ারিংটা হালকা কাঁপে আমি বুঝে যাবো। আর গাড়িটার স্টিয়ারিংটাতে হাত দিলে বুঝতে পারবো গাড়িটার ইঞ্জিনে কী ফল্ট আছে, কি মিসিং হচ্ছে, ল্যাগ হচ্ছে কতটা। সেটা কি নতুন বায়াররা বুঝতে পারবে? ক্যাচ কলা বুঝতে পারবে? একটা গাড়ির ল্যাগ কী করে কতটা হচ্ছে বুঝতে পারবে নতুন ড্রাইভার? কোনোদিনই না। আপনারা চেক করে দেখেন না টাটা মোটরসের গাড়ি কারা কিনছে, যারা একদম নতুন driver, experience driver Tata motor গাড়ি চালাবে? আমাকে এমনি দিলেও যাবো না। কী বলবো আর কিছু বলার নেই। তো চোখ বন্ধ করে আট লাখ টাকা বাজেট থাকলে dzire নিয়ে নাও, ঠিক আছে। আর ওদিকে গ্লান্সাও নিতে পারো, খুব ভালো গাড়ি। টাইজার আর ফ্রংসটা বলছি না, মাইলেজটা কম, নয়তো ওই গাড়িগুলো খুবই ভালো, ঠিক আছে। আর কালকে বলেছিলাম নিশান ম্যাগনাইট, ভাই অপূর্ব গাড়ি, খুব ভালো গাড়ি, ঠিক আছে। নিশান ম্যাগনাইট নিলে নিতে পারো, বাট সার্ভিস সেন্টারটা একটু কম, ওটা একটু দেখে, বাকি সব ঠিক আছে গাড়িতে। মাইলেজ ভালো, বিল্ড কোয়ালিটি ভালো, ইঞ্জিন খুবই ভালো, রিফাইন ইঞ্জিন, মারুতির মতো, টয়োটার মতো, ঠিক আছে। বোঝা গেল? তো চলো দেখা হচ্ছে পরের ভিডিওতে। যদি কোনো ডাউট থাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। Bye bye guys, take care. Like করবে কিন্তু, হ্যাঁ একটা লাইক করে যাবে অবশ্যই, অনেক মোটিভেশন আসে। Bye bye, take care guys, Joy Hind.